ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজে ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন একশো পঁয়ষট্টি, কিশোরগঞ্জ চারে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ সারাদিন ছিলাম কিশোরগঞ্জ জেলায়। এই মুহূর্তে আমরা আছি কিশোরগঞ্জ সংসদীয় আসন চার ইটনা উপজেলায়। এখানে আমাদের সাথে যুক্ত আছেন ইটনা উপজেলার জামায়াতের আমির, আমরা তার সাথে কথা বলবো। আপনারা যদি এই আসনে নির্বাচিত হন তাহলে আসলে সাধারণ মানুষের জন্য কি করবেন যদি একটু বলতেন।
ধানের উৎপাদনকারী এলাকা হলো আমাদের ইটনা মিঠামইন অষ্টগ্রাম। কৃষিকাজ যেরকম উন্নয়ন ঘটাবো, পাশাপাশি আধুনিক প্রশিক্ষণের মাধ্যমে কৃষকদেরকে আমরা কৃষি ফসল যাতে অধিক ফলাইতে পারে কম খরচে বৈজ্ঞানিক পদ্ধতিতে, সেই ব্যবস্থা আমরা করব। শিক্ষার দিক থেকে আমরা অনেক পিছিয়ে আছি, শিক্ষার হার আমাদের খুবই কম। এই শিক্ষা খাতে আমরা উন্নয়ন ঘটাবো।
প্রত্যন্ত এই এলাকার যে নারী সমাজ, তাদের জন্য, তাদের জীবনমান উন্নয়নে, তাদের শিক্ষার ব্যবস্থার উন্নয়নে কোনো বিশেষ কোনো পরিকল্পনা আছে কিনা আপনাদের?
নারী সমাজের আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশে যদি আপনি হিসাব মিলান তাহলে আমরা আমাদের মধ্যে উচ্চশিক্ষা শিক্ষিত নারী এবং পুরুষ এখানে কোনো রকম কার্পণ্যতা নাই এবং বাধাও নাই। আমরা আমাদের সন্তানগুলিকে এক দৃষ্টিতে দেখি। আমার ছেলেকে আমি যেভাবে দেখি, আমার মেয়েকে আমি এইভাবে দেখি। আমার ছেলেকে উচ্চ শিক্ষা শিক্ষিত করতে হবে, আমার মেয়েকে উচ্চ শিক্ষা শিক্ষিত হবে।
অন্যদের থেকে বাদ দিয়ে আপনাকে কেন মানুষ বিশ্বাস করবে, এর যদি দু একটা কারণ বলতেন।
আমরা শুধু প্রতিশ্রুতিতে বিশ্বাসী না, আমরা বাস্তবতায় বিশ্বাসী। আমাদের এই নেতা নেত্রী সহ আমাদের অবস্থানটা এরকম যে সারা দেশেই শিক্ষা খাতগুলি আমরা যে গুরুত্ব দিয়ে থাকি সেটা যদি আপনারা লক্ষ্য করেন তাহলে সর্বোচ্চ শিক্ষিত আমাদের দলের মধ্যে নারী বলেন পুরুষ বলেন আছে। এবং আমার ঘরে যদি আমার ছেলেকে শিক্ষিত করি, আমার মেয়েকেও পাশাপাশি শিক্ষিত করি, তাহলে আমি নিজেই তো দলিল যে
আচ্ছা, আপনারা এই এলাকার মাদকের যে ছড়াছড়ি আছে সেইটি নির্মূলে আপনাদের সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা আছে কিনা?
মাদক একটা বড় বেদি।
যে মাদকটা আমাদের এলাকায় ব্যাপক সরাসরি এবং যুব সমাজ এই মাদকের দিকে খুব আসক্ত হয়ে গেছে। আমরা মাদককে সম্পূর্ণভাবে নির্মূল করার জন্য যত প্রকার পদক্ষেপ নেওয়ার প্রয়োজন তত প্রকার পদক্ষেপ আমরা নিব। শুধু তাই নয়, প্রশাসনিকভাবে এখনও আমরা আইন শৃঙ্খলা কমিটি মিটিং সহ সর্বত্র মাদক নিয়ে আমরা জোরালো কথাবার্তা বলি এবং আমাদেরও টার্গেট আছে চিরতরে মাদক মুক্ত একটি সমাজ আমরা গঠন করব।
আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ সারাদিন ছিলাম কিশোরগঞ্জ জেলায়। পরবর্তী সংবাদে আবারও নতুন কোনো প্রার্থীর সাথে যুক্ত হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।